আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে Ashok Leyland 1616 IL মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের 20 সিরিয়ালের, ঢাকা মেট্রো ট 20 94 59 গাড়ির নাম্বার। গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক, একদম সামান্য টুকটাক কিছু ডেন্ট পেন্টিংয়ের কাজ আছে, এগুলো এখন না করলেও চলবে। সামান্য একপাশে একটু ফুটো আছে, এছাড়া সম্পূর্ণ গাড়িটি মোটামুটি দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে একদম। 2017 সালের শেষের মডেল। গাড়ির সবগুলো চাকাই মোটামুটি নতুন, সবগুলো চাকা একসাথে লাগানো হয়েছে, সবগুলো টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন। গাড়ির বডি, কেবিন সব কিছুই ফ্রেশ। ব্যাটারি দুইটিও একদম নতুন। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। 1616 IL truck, সবগুলো টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন, সবগুলো টায়ার একসাথে লাগানো হয়েছে। ঢাকা মেট্রো ট 20 94 59। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ। যারা 1616 IL মডেলের ট্রাক খুঁজছেন তারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।